টেস্টি BOWL চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব অনুষ্ঠান বাড়ির মতন দই কাতলা রেসিপি। তো চলুন বন্ধুরা, রেসিপিটি আমরা শুরু করি। প্রথমেই আমি এখানে কাতলা মাছগুলিকে লবণ মাখিয়ে কিছুক্ষণ রেখে দেব। এরপর আমি কড়াইতে সাদা তেল দিয়ে দেব। আপনারা চাইলে এখানে ঘিও ব্যবহার করতে পারেন। এরপর আমি তেল যখন ভালো মতন গরম হয়ে যাবে, আমি মাছগুলিকে তেলের মধ্যে দিয়ে দেব। মাছগুলিকে ভালো করে দুপাশ আমি ভেজে এবার তুলে নেব। এবার আমি এই তেলের মধ্যে গোটা জিরে ফোড়নে দিয়ে দেব। যখন ফোড়ন ভালো মতন ভাজা হয়ে যাবে, এরপর আমি এখানে পেঁয়াজ বাটা দিয়ে দেব। আমি কিন্তু এখানে পেঁয়াজ বাটা একটু বেশি পরিমাণেই ব্যবহার করেছি। এবার পেঁয়াজ আমি ভালো মতন তেলে নাড়াচাড়া করে ভেজে নেব। তারপর আমি এখানে রসুন বাটা এবং আদা বাটা দিয়ে দেব। এবার সমস্ত মশলাগুলিকে তেলে ভালো মতো নাড়াচাড়া করে কিছুক্ষণ ধরে ভাজতে থাকব। যখন ভাজা হয়ে আসবে, এরপর আমি এখানে জিরের গুঁড়ো এবং পরিমাণ অনুযায়ী লবণ আমি দিয়ে দেব। এবারও আমি ভালো মতন আবার মশলাটিকে নাড়াচাড়া করে নেব। যখন ভালো মতন মশলাটি ভাজা ভাজা হয়ে আসবে এবং তেল যখন উপর দিকে উঠে আসবে, এবার আমি এখানে কাজু বাদাম, পোস্ত এবং কাঁচা লঙ্কা একসাথে বেটে আমি মশলার মধ্যে দিয়ে দেব। এর সাথে আমি এখানে দইও দিয়ে দেব। এবার আমি এই সমস্ত মশলাটিকে ভালো মতো নাড়াচাড়া করে কিছুক্ষণ কষাতে থাকব। আপনারা একটু এই সময় খেয়াল রাখবেন যাতে কড়াইয়ের নিচে মশলাটি না লেগে যায়। এর জন্য আপনারা সবসময় মশলাটিকে নাড়তে থাকবেন। যখন মশলার থেকে ভালো মতন তেল ওপরে উঠে আসবে, এরপর আমি এখানে একটু ঝোলের জন্য জল দিয়ে দেব। আমি কিন্তু এখানে দইয়ের বাটিরই জল ব্যবহার করেছি। এবার জল দেওয়া হয়ে গেলে কিছুক্ষণ আমি এটিকে ফুটতে দেব। যখন ভালো মতন ঝোলটি ফুটে যাবে, আমি এখানে গরম মশলার গুঁড়ো দিয়ে দেব। গরম মশলা দেওয়া হয়ে গেলে আমি আবার নাড়াচাড়া করে এবার ভাজা মাছগুলি আমি ঝোলের মধ্যে দিয়ে দেব। এবার ভাজা মাছ দেওয়া হয়ে গেলে আমি কিছুক্ষণ মাছটি ঝোলের মধ্যে ফুটতে দেব। আপনারা এই সময় গ্রেভি কিন্তু আপনাদের ইচ্ছা অনুযায়ী রাখতে পারেন। যদি কম গ্রেভি রাখেন তো কিছুক্ষণ ধরে আপনারা এই পুরো তরকারিটিকে ফুটিয়ে নেবেন। দেখুন, এইভাবেই সুন্দর তৈরি হয়ে যাবে দই কাতলা রেসিপি। আপনারা একবার ঠিক এইভাবেই বাড়িতে বানান এবং আপনাদের পরিবারের সবার সাথে এটি শেয়ার করুন। আজ তবে আসি বন্ধুরা, বাই।